तुमने जो है मांगा तो दिल ये
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুধু শুনে যাও। মেঘ ভেবেছিলাম তোকে বৃষ্টি হয়ে এলি, আমার যত স্মৃতি ভিজিয়ে দিয়ে গেলি। হয়তো কালকে সবার মতো তুইও ছেড়ে যাবি। মনে রাখিস, হাত বাড়ালে আমায় খুঁজে পাবি। জীবনটা আজ সাদা পাতা, লেখার কিছু নেই। মরুভূমিতে দাঁড়িয়ে আছি, পুরনো আমি সেই, হঠাৎ করে কেন কাঁদে আজ আমার মন। তাকিয়ে দেখি হারিয়ে গেছে আমার আপনজন। তুমি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি না হয় ভালো থাকবো তোমার ভালো থাকায়। যদি হৃদয়ের আকাশে কখনো কষ্টের মেঘ বয়ে চলে, তবে চলে যেও ওই দূর আকাশের বুকে। আমি রূপালি কোনো তারা হয়ে থাকবো তোমার পাশে। চিরদিনের আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হতে কাছে আসেনি। দূর থেকেই দেখেছি পূর্ণিমার চাঁদকে, আমার ঘরে আলো কখনো আসেনি। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। কষ্টগুলো বড়ই অদ্ভুত, যখন সবার সাথে হাসি খুশি থাকি তখন সে লুকিয়ে থাকে, আর যখন একা হই তখন সে এসে নীরবে অশ্রু ঝরায়। কখনো যদি দেখা হয়ে যায় দুজনের পথ চলার পথে, সেদিনেও দেখবে তুমি আমি আছি বসে তোমার পথ চেয়ে। হয়তো আনমনে ভেবেছি কত রূপকথা, নয়তো অভিমানে কেঁদেছি একা একা। জানি কেউ তো বোঝে না আমার এই ব্যথা, তাই জোনাকিদের সাথে বলে যায় না বলা কত কথা। শ্রাবণে ওই বৃষ্টি ধারায় আজ শুধু তোমাকে খুঁজে বেড়াই। যদিও তুমি অনেক দূরে, তবুও রেখেছি তোমায় মন পাঁজরে। নীরবে তোমায় মিস করি সারাক্ষণ, অথচ তোমার কাছে আজও গোপন।
দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম, আজ দুজনার দুটি পথ, ওগো দুটি দিকে গেছে বেঁকে। জলের আগুনে পুড়ে হয়েছে কমল, কি দিয়ে মুছবো বলো আগুনের জল। মুক্ত করে দিলাম পাখি যেতে পারিস উড়ে, ভালোবাসি এই কথাটি বলবো না আর তোরে। সুখে যদি থাকিস তবে আসিস না আর ফিরে, না পাওয়ার সুখ খুঁজে নিব কষ্টের ভিড়ে। নিঝুম কেন আমার সকাল, কালো কেন রাত, সব কিছু হারিয়ে আজ শূন্য আমার হাত। মনের আবেগ মনে চেপে তাকায় আকাশ প্রাণে, ভাবি কেন হারিয়ে গেলাম মরীচিকার টানে। পৃথিবীর মধ্যে 90% ভালোবাসা অবহেলার জন্য ভেঙে যায়। প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবু অভিনয় করিও না। জীবনে যত বিপদে পড়বে তত তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কত আপন। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। পৃথিবীতে অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই মিস করে না। দুর্ভাগ্যবশত আমিও তাদের মাঝে একজন। পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে ভালোবাসি। কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসতে শেখো। ভালোবাসা হলো কষ্টের প্রতীক। প্রত্যেকের জীবনে প্রেম আসে, কারো জীবনে ফুল হয়ে, কারো জীবনে কাঁটা হয়ে। একমাত্র ভালোবাসার মানুষগুলো সবসময় স্বার্থপর হয়। কিছু কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না, একাই বহন করে চলতে হয়। শারীরিক আঘাতের চেয়ে মানসিকতার আঘাতের যন্ত্রণা বেশি। প্রেমে এক সুখ পাখি পুষতে হয় বুকের খাঁচায়। সেই প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। জীবনটাকে নষ্ট করার জন্য শুধুমাত্র একটা প্রেমেই যথেষ্ট। পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকেই ভুল শোধরানোর সুযোগটা হারিয়ে ফেলেছি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। হাসি সবসময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় তুমি কতটা কষ্ট আড়াল করতে পারো।
আবেগ অনেক কিছুই করতে চায়, বিবেক বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখ পিছু নেয়। অনেক কষ্ট থেকেও মিথ্যা সুখের আশ্রয় নিতে হয়। হায়রে ভালোবাসা কাউকে হাসায়, কাউকে কাঁদায়, আর কাউকে একেবারে শেষ করে দেয়। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কান্দিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। সবার আকাশে সূর্য, আমার আকাশে মেঘ কেন? বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.